শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন উৎসব শুরু হয়েছে কাঁচরাপাড়ায়। সেই ঝুলন উৎসবের শুভ উদ্বোধন করেছেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী। এছাড়াও রয়েছে জীবন্ত মডেল। প্রতিদিন নতুন কোনো থিমে সেজে উঠেছে জীবন্ত মডেল। তেমনি আজ দেখা গেল সত্যজিৎ রায়ের সিনেমা কেন্দ্রিক চরিত্র যেমন গোপাল ভাঁড়, গুপি বাঘা, জটায়ু, ভূতের রাজা জীবন্ত মডেলে ধরা দিয়েছে দর্শনার্থীদের সামনে। এই ঝুলন চলাকালীন কাঁচরাপাড়া পৌরসভার আরেক মানবিক রূপ ধরা পড়ল এনএন বার্তার ক্যামেরায়। দেখা গেল নৈশকালীন সাফাই অভিযান চলছে কাঁচরাপাড়া পৌরসভার পক্ষ থেকে। ঝুলন যাত্রায় দর্শনার্থীদের ভিড়, নানা রকম দোকান স্বভাবতই রাস্তাকে অপরিষ্কার করেছে। কিন্তু নৈশকালীন সাফাই অভিযানের সঙ্গে সঙ্গে পৌরসভার সাফাই কর্মীরা পরিষ্কার করে দিচ্ছে সেই রাস্তা। দেখে নিন সেই প্রতিবেদনটি।